শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বেশ ঠান্ডা পড়েছে, ঘুম থেকে উঠেছিলাম 5:30টার সময়। তো চারিদিকটা বেশ কুয়াশা কুয়াশা ভাব। আর এই ঠান্ডার সময় না তাড়াতাড়ি ঘুম থেকে উঠে হাঁটতে যে গিয়ে না ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে আমার, মানে গালের ভেতর প্রচণ্ড সেলোসা বের হয়েছে, মানে খুসখুস করে কাশিও হচ্ছে। তো উঠে হাঁটতে গিয়েছিলাম, বাড়ি ফিরে এলাম, এসে দেখি বরমশাই দোকানটা খুলে ফেলেছে আর দোকানের সামনেটা ঝাঁটও দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে দেখো বাসি বাসনগুলো ছিল, সেগুলো দেখো মাজতে চলে গেলাম এই বাড়িতে। তো আজকের এই বাড়িতে দেখো কেউ নেই, কিছুদিন আগে ছিল আমার ননদরা, আমার শাশুড়ি মারা এখানে ছিল। তো শাশুড়ি মা তো কাজে চলে গিয়েছে, ননদ গিয়েছে বাড়িতে। তো কারণ হলো যেহেতু এই মাসে পৌষ সংক্রান্তি, বাড়িতে মানে পিঠের জন্য পুজোর জন্য বাড়ি গিয়েছে। যেহেতু আমাদের বাড়িতে কিন্তু পুজো হবে না, যেহেতু আমাদের কালাছুচু আছে, এক বছর না হলে বাড়িতে পুজো পিঠে এগুলো কিন্তু বানানো যাবে না। তো যাই হোক, এই দিনে কিন্তু আমরা ছোট থেকে বেশ আনন্দ করতাম। তো সমস্ত ফুলগুলো তুলতে যেতাম যখন ছোট ছিলাম। এখন তো অত ফুল তোলার ঝামেলাই থাকে না, মানে বাজারে সমস্ত পাওয়া যায়। তো এখন মানুষের সমস্ত মানে অভাব ছিল, তো ফুল তেমন একটা কিনতে পারতো না। আগে না সর্ষে ফুল, মূলো ফুল এগুলো চাষ হতো। তো আমরা ছোটোবেলায় মানে ভোরবেলা উঠে না এই সর্ষে ফুল, মূলো ফুল এগুলো সব কিন্তু তুলে এনে মায়েদেরকে দিতাম। আবার কুল, তো যেহেতু মানে ওই যে ধান দিয়ে যেগুলো বানানো হয় তো পুজোর জন্য, তো এখন তো এইগুলো তো কিন্তু কিনতে পাওয়া যায়, তো আগে এগুলো পাওয়া যেত না। তো যাই দেখো, তারপর দেখো বাসনগুলো মাজতে বসে পড়লাম কলতলায়। তো বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, তো এই সকালবেলা না মানে বসে বাসন মাজাটা বেশ কষ্টকর। তো যাই হোক, দেখো এখানে আমি বসে বাসনটা মেজে নিচ্ছি। মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠলে ওর আজকে টিউশনি ছুটি রয়েছে, তো স্কুলেও যাবে না। তো একেবারে না সেই সামনের সোমবার থেকে স্কুলে যাবে। তো একবারে টানা, এখন আর বন্ধ হবে না ওর স্কুল। তো যেহেতু এই একদিন মাত্র গিয়েছিল যেই থেকে স্কুল খুলেছে, মানে যেদিন থেকে স্কুল খুলেছে, তো তারপর না ছুটি ছুটি দিন যাচ্ছে বলে আর কিন্তু স্কুলে যায়নি। তো যাই হোক, দেখো এখানে আমি বসে বাসনগুলো মেজে নিচ্ছি। একটা গামলার মধ্যে না জলটা ভরে নিয়েছি। গামলাটা না ভালোই ছিল, তো গামলাটা বাইরে রেখে দিতাম জল ঢাকা দিয়ে। তো বাচ্চারা না গামলাটা ফেলে দিয়ে, আর সমস্ত বাসনগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। কড়াটা ভালো করে মাজা হয়নি, রান্নার পরে ভালো করে মেজে রেখে দেবো। তো যেহেতু আমাদের পিঠে তো বানানো যাবে না, তো রাতে আমাদের মতো খাওয়ার জন্য তো কিছু তো বানাতে হবে। সবার বাড়িতে যেহেতু পিঠে হবে, আমাদের বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চারা রয়েছে, তো তাদের জন্য তো বানাতে হবে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এখানে দেখো বাসন মাজার পরে চলে যাচ্ছিলাম, তো হঠাৎ মনে পড়লো কলটা একটু পরিষ্কার করে দেওয়া যাক। তাই জন্য অল্প একটু সার্ফ ছিটিয়ে আর এই জল দেখো দিয়ে দিয়ে কিন্তু আমি কলের চাতালটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বাসন মাজতে এলে কলের চাতালটা ভীষণ নোংরা হয়ে যায়। তো যাই হোক দেখো এখানে আমি বাসনগুলো নিয়ে দেখো একদম বাড়ির দিকে চলে গেলাম। তারপর এসে দেখো এই যে গ্যাসে যেখানে বসে আমি রান্না করি সেই জায়গাটা কিন্তু আমি পরিষ্কার করতে বসে পড়লাম। তো ভালো করে পরিষ্কারটা করে নেবো। এখানে না প্রচণ্ড ধুলো হয়, আলুর ধুলো। তো দোকান যেহেতু, আর আলুর বস্তাটা না এই পাশেই থাকে, দেয়ালের পাশে, তো প্রচণ্ড ধুলো হয়। মানে দিনে যদি আমি 10 বারও এই জায়গাটায় মুছে পরিষ্কার করি তাও কিন্তু একদম নোংরা হয়ে যায়। তো একদম পরিষ্কার থাকে না, মাঝে মাঝে তো বিরক্তও হয়ে যায় যে এতবার করে পরিষ্কার করেও তারপরে কিন্তু পরিষ্কার থাকে না। তো সবাই না এই জায়গাটায় জুতো পরে মানে ভেতরে ঢুকে আসে, শীতের সময় নাকি জুতো পায়া থেকে খুলতে ইচ্ছা করে না। তো জায়গাটা দেখো বারবার যদি জুতো পরে এই জায়গাটায় যদি মারিয়ে মারিয়ে ওঠে সেই জায়গাটা তো নোংরা হবেই। তো আমি 2 থেকে 3 বার কিন্তু মুছেই থাকি। তো আর কিছু করার নেই। তারপর দেখো একটা বস্তা নিয়ে ওখানে পেতে দিলাম, যেহেতু ভিজে ছিল। তো সকালবেলা চা বানিয়েছিলাম, সবাইকে দিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। তো যেহেতু তাড়াতাড়ির মধ্যে চাটা বানিয়ে সবাইকে দিয়েছিলাম। তো এখানে দেখো আমি সবজিগুলো কাটতে বসে পড়লাম। সবজি বলতে তেমন একটা সবজি নেই, কালকের এই পাশের দোকান থেকে এনেছিলাম একটা বাঁধাকপি আর একটা মূলো এনেছিলাম। ওই বাঁধাকপিটা হয়েছিল 18 টাকা দাম আর মূলোটা হয়েছিল 12 টাকা। তো ভেবেছিলাম মূলা দিয়ে ডাল বানাবো, তো ভাবলাম না আজকের আর মূলা দিয়ে ডাল বানানো যাবে না। যখন বাড়িতে নিজেরা জন্য যখন রান্না করব তখন মূলা দিয়ে ডাল বানাবো। যেহেতু জানো তো এখানে কাজ হচ্ছে, তো দুজন মানে কাজ করছে, তারা কিন্তু খাবে বাড়িতে। তো মূলা দিয়ে ডাল বানালে হয়তো তারা নানা রকম কথা বলতে পারে, তো তাই জন্য ভাবলাম মূলো দিয়ে ডাল বানাবো না, একেবারে বাঁধাকপির তরকারি, ডিমের তরকারি আর ফ্রিজে 3 পিস মতো মাছ রয়েছে, সেই মাছটাই কিন্তু রান্না করে নেবো। তো চলো এখন আমি বাঁধাকপিগুলো বসে বসে কেটে নিলাম। তো বাঁধাকপিগুলো কেটে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। এখন দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম হলে ফোড়নে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, তো দুটো শুকনো লঙ্কা আমি মানে ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর কিছুটা পাঁচফোড়ন আর একটা পেঁয়াজ আমি দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। তো নিরামিষভাবেই বানাচ্ছি, মাছের মাথাও নেই আর চিংড়ি মাছও নেই। তো প্রায় অনেক দিন মানে বাঁধাকপি না বাড়িতে রান্না হয় না, তো বেশ অনেক দিন পর পর না এই বাঁধাকপি সবজিটা রান্না করে খেলে না বেশ ভালোই লাগে। তো আজকে একটু ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি করে রান্না করব। তো দেখো ফোড়নে দিয়ে দিলাম, ফোড়নটা যখন লাল লাল ভাব হয়ে এলো বাঁধাকপিগুলো তুলে দিলাম। তো প্রথমে আগে আলুটা দিয়েছিলাম, আলুটা কিছুক্ষণ ভাজা ভাজা করে বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো এই বাঁধাকপিটা না জল লাগবে না, তো যেহেতু বাঁধাকপিটা না যখন কিনে এনেছিলাম একদম ফাঁপা মতো ছিল, মানে হালকা। তো এই হালকা বাঁধাকপিগুলো তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর মানে জল উঠে যায়। যে বাঁধাকপিগুলো একদম নিরেট হয় সেই বাঁধাকপিগুলো সিদ্ধ হতে না প্রচণ্ড দেরি হয়। তো আমি অনেকবার রান্না করেছি, আমি তফাৎটা বুঝি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। সেই বাঁধাকপিগুলো না কেমন একটা শক্ত শক্ত মতো ভাব হয়ে থাকে, আর এই বাঁধাকপিগুলো না একদম দেখো কড়ার মধ্যে দিতেই মতো কিন্তু জল উঠে গিয়েছে। তো এই জলেই কিন্তু বাঁধাকপিটা একদম সিদ্ধ হয়ে যাবে, একদম কাঠ মতো কিন্তু হয়ে থাকবে না। তো মশলার মধ্যে দিয়েছি আদা গ্রেট করে দিয়েছিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এইগুলোই দিয়েছিলাম, আর কিন্তু কিছুই দিইনি। তো তারপর রান্না করছিলাম, হঠাৎ বাবা আর মেয়ে আমাকে জ্বালাতন করছে। তো দোকানে এই রুটিগুলোর মানে তোলা হয়েছিল, মেয়ে কান্নাকাটি করছিল, মেয়ে একা খাবে না, বাবাকে নিয়ে খাবে। তো দেখো এই রুটিগুলো গোল গোল করে পিস করে নিয়েছি, নিয়ে দুটো ডিমের পোচ বানিয়ে নিয়েছি, মানে অমলেট মতো করে বানিয়ে নিয়েছি। তারপর দেখো এই রুটিগুলো সেঁকে নিয়ে তার মধ্যে একটু অল্প সস লাগিয়ে ওই ডিমের যে অমলেটগুলো ওর মধ্যে বসিয়ে দিয়েছি। এইভাবে নাকি ওরা মানে খাবে। তো যাই হোক, মেয়ে ভীষণ বায়না করছিল বার্গার খাওয়ার জন্য। তো দেখো ঘরের মধ্যে বার্গার বানানো হয়ে গেল। তো বার্গার বানানোর কোনো মানে জিনিসই নেই, মানে সরঞ্জাম তো জোগাড়ই নেই। তো দেখো এইভাবে বাচ্চাদের কাজ ছিল, তো বানিয়ে দিলাম। তো তারপর দেখো বাঁধাকপিটা তো হয়ে গিয়েছে। তো ফ্রিজে ওই 3 পিস মতো মাছ ছিল, কড়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দেখো মাছগুলো ফ্রিজ থেকে বের করে লবণ হলুদ মাখিয়ে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমরা 5 জনের জন্য রান্না করছি, তো 3 পিস মাছ তো হবে না তো আমাদের 5 জনের, তাই জন্য আমি 4টে ডিমও রান্না করব। তো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এলাম। তো তারপর দেখো কলে চলে এসেছি ভাতের চালটা ধোয়ার জন্য। তো চালটা ভীষণ না মানে 4বার 5বার করে কিন্তু ধুতে হবে, চালটাই ভীষণ নোংরা বের হয়। তো এর জন্য একদম কলের চাতালে চলে এলাম। তো তারপর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, স্নান টান করে একদম ঠাকুরকে পুজো দিয়ে তো চলো এবার ভাত খেতে বসে পড়লাম। মেয়েকে খাওয়াবো, বরমশাইও বসে পড়েছে। তো দেখাই তোমাদেরকে কি রান্না করেছি, বাঁধাকপির তরকারি, ডিমের তরকারি আর মাছের এইভাবে আলুদের তরকারি। তো এটাই আজকে আমাদের দুপুরবেলা রান্না হলো। তো অন্য দিন না নিরামিষ হতো, যেহেতু আজকের পৌষ সংক্রান্তি, তো মাসের শেষ দিন, তো আমরা এই দিনে কিন্তু নিরামিষই খেতাম, যেহেতু বাড়িতে পুজো হবে না আর নিরামিষ আর করাই হয়নি। তো বাড়িতে রয়েছে নন্দাই আর একজন মিস্ত্রি না কাজ হচ্ছে, তো তাই জন্য ভাবলাম নিরামিষ আর করবো না, ডিম মাছ যা ছিল করেই ফেললাম। তো দেখো তারপরে তো ভাত খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে বিকেলবেলার দোকান খুললাম। তো তারপর এখন সন্ধ্যা ওই 7টা মতো বাজে। তো দেখো গরম জলে আমি ময়দাটা না খামিল করে মাখিয়ে নিচ্ছি। তো এটা 500 গ্রাম ময়দা মতো ভেবেছিলাম ডাল দিয়ে বা পুর বানিয়ে পিঠেটা বানাবো। তো যেহেতু ডাল নেই তো আর কি করা যাবে, তো আটাটা মাখিয়ে রাখলাম, তো এটা অন্যভাবেই বানিয়ে নেব। আর এখন দেখো ওই যে ডাল ভিজিয়েছিলাম বিউলির ডাল, সেই ডালগুলো মিক্সার মেশিনে পেস্ট করে নিয়ে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ডালের বড়াগুলো ভেজে নিয়ে এখন দেখো রসবড়া বানিয়ে নিচ্ছি। ওই যে গুড় নিয়েছিলাম আর ওর মধ্যে কিছু চিনি দিয়েছিলাম, তো একটা শিরা মতো বানিয়ে তার মধ্যে কিছুক্ষণ রসের বড়াগুলো দেখো একটু ফুটিয়ে নিয়ে আর ভিজিয়ে রেখে দিলেই রসবড়া তৈরি হয়ে যাবে। তো আমি এইভাবে বানিয়ে নিলাম রসবড়া। তো চলো এখন দেখাই সরু চাকলিটা আমি কিভাবে বানাচ্ছি। তো সুজিটা না আমি মিক্সার মেশিনে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে একটু আটা দিয়েছিলাম, মানে আটা না ময়দা, তো দিয়ে ভালো করে এভাবে সরু চাকলিটা বানিয়ে নিয়েছি। তো তারপর দেখো আমি একটা সুজির পুর বানাচ্ছি। সুজিটা প্রথম ভাজা ভাজা করে নিলাম ওই হালকা একটু সাদা তেল দিয়ে। তারপর দেখো সুজিটা দিয়ে সুজিটার মধ্যে একটু দুধ দিয়েছি আর বেশ খানিকটা চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা শুকনো শুকনো মতো পুর বানিয়ে নিচ্ছি। এটা না ওই যে নারকোল পিঠের মতো করে বানিয়ে দুধ দিয়ে দুধ পুলি মতো বানাবো। তো যেহেতু দুধটা রয়ে গিয়েছে তো তাই জন্য ভাবলাম এইভাবেই বানিয়ে নিই। তো দেখো মেয়ে বর মশাই সবাই হেল্প করছে পিঠেগুলো মুড়তে। পিঠেগুলো কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো অনেকটা পরিমাণ পিঠে হয়েছিল, ভেবেছিলাম অল্প বানাবো, তো যাই হোক। তো চলো এখন মানে এটা লাস্ট পিঠে, তো সমস্ত পিঠেগুলো মোড়া হয়ে গিয়েছে, তিনজনে মিলে বানিয়ে নিলাম। তো অনেকটা সময় আমার কিন্তু বেঁচে গেল, তাড়াতাড়ির মধ্যে কিন্তু হয়ে গেল। আর মেয়ে দেখো এদিকে বদমাইশি করছে, মানে পিঠেগুলো আটাগুলো নিয়ে নষ্ট করছে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক দেখো এখানে আমার পিঠেগুলো সমস্ত মোড়া কমপ্লিট, এটা লাস্ট পিঠে। তো দেখো মুড়িয়ে নিচ্ছি। এখন আমি দেখো দুধটা জাল করে নেব। তো চলো তাড়াতাড়ি করে দুধটা জাল করে নিই। তো এখানে দেখো ওই যে 500 গ্রাম করে 1 কিলো দুধ ছিল, তো সেই দুধগুলো দেখো আমি জাল করে নিচ্ছি। তো গ্যাসের মধ্যে আমি জাল করে নেবো, আর এর মধ্যে একটু জলও দেবো, যেহেতু অনেকগুলো পিঠে তো জল না দিলে এই দুধে কিন্তু হবে না। তো চলো এখন দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিই, তারপর আমি এই পিঠেগুলো দুধের মধ্যে দেখো ছেড়ে নিচ্ছি। দুধের মধ্যে হালকা হালকা বলক এসে গিয়েছে। তো এখন আমি দেখো সমস্ত পিঠেগুলো দিয়ে মানে ফুটিয়ে নেব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, একটু ভালোবাসা দিয়ে যেও, একটু সুন্দর করে কমেন্ট করে যেও। তো তোমরা কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো।
তো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, একটু বড় তো হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ কিন্তু ভিডিওটা কেটে কেটে দেখো না, অবশ্যই একটু ভালোবাসা দিয়ে দিও। আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। টাটা।